মনে হয় এই দেশটার জন্য জুলাই বিপ্লবের মধ্য দিয়েই শুরু, ওই জুলাই বিপ্লবের মধ্য দিয়ে হাসিনার আন্দোলন, এবং শেষও মনে হয় এই জুলাই বিপ্লবের মধ্যে দিয়ে হাসিনার আন্দোলন। আসলে কি বিষয়টা এমন? আপনি দেখেন ব্রিটিশ পিরিয়ড, ব্রিটিশের বিরুদ্ধে আমরা 175 বছর আন্দোলন করেছি, প্রত্যক্ষ পরোক্ষ। এই প্রীতিলতা বলেন, আমাদের ক্ষুদিরাম বলেন, আমাদের তিতুমির বলেন, আমাদের ফরাইজি আন্দোলনের সে নেতা বলেন, এই যে ধীরে ধীরে একটার পর একটা আন্দোলন করতে করতে গিয়ে 200টি বছর লেগেছে আমাদের ব্রিটিশদের এদেশ থেকে বিতাড়িত করার। এই পাকিস্তান আমরা কি 69 থেকেই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে কি পাকিস্তানকে সরিয়েছিলাম? না, 23টি বছর লেগেছে। আপনি সে ভাষা আন্দোলনে যান, সেই ভাষা আন্দোলন থেকে শুরু করে 62, 63, এই গয়েশ্বরবাবু আমাদের দাদারা ছিলেন তখন ছাত্র, আমরাও ছিলাম বাট ছোট। অর্থাৎ ইতিহাস যে সাক্ষ্য দেয়, 69-এর গণ অভ্যুত্থান অর্থাৎ আইয়ুবের বিদায় দিয়েই কিন্তু দেশ স্বাধীন হয় নাই। অর্থাৎ একটা দেশ ধীরে ধীরে পর্যায়ক্রমে নেতৃত্বের ত্যাগ তিতিক্ষা মধ্য দিয়ে একটি দেশ একটি পর্যায়ে আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে যায়, যেটা হয়েছে সর্বশেষ আমাদের এই জুলাই বিপ্লব। এই বিপ্লবের শুরুটা কবে? এই বিপ্লবের শুরুটা আমরা যদি বলি যে 17 বছর, যদি ফ্যাসিস্ট একাগ্র সরকার নিয়ে কথা বলি, কারণ এই কারণে কথাটা বলতে হয় যে হাসিনা মাঝে একবার পালিয়েছিলেন 1/11-র সময়। তিনি এয়ারপোর্টে যাওয়ার সময় বলেছিলেন যে এই সরকারটা তার না আন্দোলন না, এই সরকারটাও তার পরিকল্পিত একটা সরকার, এই সরকারের প্রতি তার একটা সিদ্ধান্ত আছে। আবার তিনি একথা বলেছেন তার দলের নেতাকর্মীদের, তোমরা যে যেভাবে পারো যদি এই প্রয়োজনে এই সরকারের প্রতি সহযোগিতা করতে চাও তোমরা তা করো। কিন্তু দেশের নেত্রী বেগম খালেদা জিয়া কি সে কথাটা বলেছেন? যদি বেগম খালেদা জিয়া সে কথাটা না বলতেন, এই যে জুলাই বিপ্লব, সে এই কারণে কথাটা জানা প্রয়োজন যে জুলাই বিপ্লব শুরু একটি সরকার, আমরা জুলাই বিপ্লবের হিসাবটা ছিল কোটা আন্দোলন, আর রাষ্ট্র পরিবর্তনের, ফ্যাসিস্ট একটি সরকার পরিবর্তনের জন্য, একটি দেশে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রবর্তনের জন্য, যেটা আমাদের ওবায়দ সাহেব বলেছেন যে আমি আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। দেখেন, আজকে থেকে কয়েকশো বছর আগে আব্রাহাম লিঙ্কন একটা কথা বলেছিলেন, of the people, by the people and for the people. অর্থাৎ ইতিহাসের কতগুলো ডায়লগ, কতগুলো কথা থেকে যায়। অর্থাৎ জনগণ কর্তৃক, জনগণের ভোট কর্তৃক, জনগণের মতাদর্শের ভিত্তিতে কিন্তু একটা রাষ্ট্র পরিচালিত হয়, যার নেতৃত্বে হয়তোবা মুষ্টিমেয় কিছু লোক থাকে, কিন্তু সেই লোকগুলোকে নির্বাচিত করে কিন্তু জনগণ। বেগম খালেদা যখন বুঝতে পারলেন ১/১১ সরকারের পরে যে নির্বাচনটা হয়েছে, সেই নির্বাচনটা সমস্ত পরিকল্পিতভাবে দেশি বিদেশি ষড়যন্ত্রের মধ্য দিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়েছিলেন এবং শেখ হাসিনা ক্ষমতায় এসে এই দেশটাকে একটা দখলদারিত্বের মধ্যে নিয়ে গেলেন। তিনি তার ভীষণটা কি, আমি দাদা আমার উপরে দেখতেছে, তো তার ভীষণটা কি, একটা উনি ক্ষমতায় এসে তিনি 41 বছরের ভীষণ দিয়েছিলেন। খেয়াল আছে আপনার? 41 বছরের তার ভীষণ। এই যে ভীষণটা 41 বছরের, যদি দেশটা সেই আজকে 41 বছর থাকতো তাহলে এই দেশ আর দেশ থাকতো না। ব্রিটিশ পিরিয়ডে কিন্তু বাংলাদেশে ব্রিটিশদের হাত থেকে কিন্তু তিনটা দেশ স্বাধীনতা অর্জন করেছিল, একটা ভারত, একটা পাকিস্তান, একটা হায়দ্রাবাদ। এটা খেয়াল আছে, হায়দ্রাবাদ একটা রাষ্ট্র ছিল, একটা রাজ্য ছিল। সেই ভারত পাকিস্তানের স্বাধীনতার পরে, ভারত স্বাধীনতার পরে, হায়দ্রাবাদ স্বাধীনতার পরে সেই হায়দ্রাবাদের মানচিত্রকে একটি রাত্রে কয়েক লক্ষ লোককে মেরে হায়দ্রাবাদকে দখল করে আজকে আর হায়দ্রাবাদ নাই। এই 25 বছরের, অর্থাৎ আগামী 41 বছরের যদি এই বাংলাদেশের ভিশন থাকতো, তাহলে বাংলাদেশ নামে কোনো বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে থাকতো না। এখানে খালেদা জিয়া বুঝতে পেরেছিলেন, এখানে জাতীয়তাবাদ যারা করতেন, তারা দেশের প্রতি, জনগণের প্রতি শ্রদ্ধা ছিল, তারা বেগম খালেদা জিয়ার সাথে একত্রতা ঘোষণা করে তারা অনেকে জীবন দিয়েছেন, অনেকে কারাগারে গেছেন, অনেকে গুম করা হয়েছে। সমস্ত কিছুর মূলেই ছিল এদেশের স্বাধীনতা রক্ষা করা। আজকে বন্ধুরা আমার, এই কোটা আন্দোলনকে পকেটস্থ করে দেশটাকে আরেক দিকে ভিন্ন খাতে পরিণত করতে চান। আমি বক্তব্যটা শর্ট করতে চাই যে আমরা আন্দোলন শুরু করছি, আমাদের ছোট ভাইয়েরা, আমাদের ছাত্ররা, আমাদের ছেলেরা, তাদের অধিকার নিয়ে একটা বৈষম্য ভিত্তিক অধিকার নিয়ে সেই দিনকার আন্দোলনে ছিল। আমাদেরকে জননেতা তারেক রহমান ওই বৈষম্য ছাত্রদের সাথে যত রকম সহযোগিতা প্রয়োজন হয় আমাদের সমস্ত নেতৃবৃন্দের প্রতি সেই আহ্বানটা রেখেছেন এবং বলেছিলেন যে এখন ওদেরকে সহযোগিতা করার জন্য যত রকম সাহায্য সহযোগিতা করা হোক, আমরা সেভাবেই কিন্তু ছিলাম। একটা পর্যায়ে সে কোটা আন্দোলনের ছাত্ররা তারা কি আমাদের ডিবি হারুনের ঘরে বসে অথবা আদালত থেকে একটা রায় এসে তাদেরকে সে আন্দোলনকে স্তম্ভিত করে দেয় নাই? কিন্তু তারপরে কি বাংলাদেশ জাতীয়তাবাদী দল অপেক্ষা করেছিল? তারপরে কি শেখ হাসিনার সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী আপোষ করেছিল? আপোষ করেনি বলে সর্বশেষ কোটা আন্দোলন স্তম্ভিত হয়ে এবং তাদের দাবি তাদের আদায়ের পরেও কিন্তু ওই 16 বছরের ধারাবাহিকতার মধ্য দিয়ে স্বৈরাচারী শেখ হাসিনা তারেক রহমানের নেতৃত্বের মধ্য দিয়ে ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে এই শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। অনেক ষড়যন্ত্র দেশে চলছে। আজকে দেখেনি যে গত কয়েকদিন হলো আমাদের প্রতিবেশী নেপাল, আমরা কিন্তু অনেকগুলো কথা বলেছি।